একটা সময় ছিল যখন রাজনীতি মানে ছিল নীতি, ত্যাগ আর মানুষের সেবা। আজ সেই রাজনীতি একটা ব্যবসা, যেখানে বিশ্বাস বিক্রি হয়, নীতির বদলে চাতুরি, আর ধর্ম হয় মঞ্চের মুখোশ। এই ভিডিওতে আমরা খুঁজে বের করব কেন আওয়ামী লীগ হারাচ্ছে জনবিশ্বাস, কেন বিএনপি ফিরে পেতে লড়ছে পুরনো গৌরব, কিভাবে এনসিপি নামের নতুন প্রজন্মের দল রাজনীতিতে ঝড় তুলছে, আর কেন জামায়াত আবার ধর্মকে বানাচ্ছে তাদের হাতিয়ার। দুই হাজার নয় সাল থেকে টানা ক্ষমতায় আওয়ামী লীগ। উন্নয়ন, পদ্মা সেতু, মেট্রো রেল সবকিছুই যেন এক সাফল্যের গল্প। কিন্তু গল্পের ভেতরেই জন্ম নেয় ছায়া। বছরের পর বছর একই মুখ, একই নেতৃত্ব, এবং ধীরে ধীরে মানুষের কণ্ঠস্বর হারিয়ে যেতে শুরু করে। দলের ভেতরে প্রবেশ করে লোভ, ক্ষমতার খেলা, আর রাজনীতির বদলে শুরু হয় প্রশাসনিক নিয়ন্ত্রণের যুগ। হাজারো তরুণ বেকার, হাজারো মা তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কিন্তু নেতারা তখনও মঞ্চে হাসছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন। একটা সময় ছিল বিএনপি মানেই ছিল গণমানুষের দল। জিয়া, খালেদা, তারেক, এই নামগুলো একসময় ছিল বিশ্বাসের প্রতীক। কিন্তু সময় বদলেছে, আন্দোলনের ভাষা হারিয়েছে, নেতৃত্বে এসেছে বিভক্তি। তবুও আজ তারা আবার মাঠে। প্রতিটি ব্যর্থ নির্বাচনের পর একটাই প্রশ্ন, মানুষ কি এখনও বিএনপির ওপর বিশ্বাস রাখে? দুই হাজার পঁচিশ সালে তারা নতুন করে মাঠে নামে তরুণদের পাশে নিয়ে। কিন্তু তাদের সমস্যা অতীতের ছায়া।
কর্মীদের সংঘর্ষ হয়। পুলিশকে লক্ষ্য করে।
যখন পুরনো দলগুলো ক্লান্ত, তখনই আসে এক নতুন নাম, এনসিপি। তাদের নেতা তরুণ, ভাষা সহজ আর বার্তা স্পষ্ট।
আপনারা খুব স্বাভাবিকভাবে দেখছেন যে নির্বাচন কেন্দ্রিক এরকম তিনটি আপনারা অ্যালায়েন্সের একটা চিত্র দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে।
আমরা রাজনীতি বদলাতে এসেছি। সোশ্যাল মিডিয়া তাদের অস্ত্র, স্বচ্ছতা তাদের প্রতিশ্রুতি। কিন্তু রাজনীতির কাদা কি এত সহজে পার হওয়া যায়? তারা চায় প্রযুক্তি, স্বচ্ছতা আর নতুন বাংলাদেশ। কিন্তু পুরনো দলের ছায়া কি তাদের পথ আটকাবে? যখন রাজনীতি টিকছে না উন্নয়ন বা আদর্শে, তখন মাঠে নামে ধর্ম। জামায়াত বলে, আমরাই সত্যের পথে। কিন্তু বাস্তবে তারা ব্যবহার করছে ধর্মকে এক পবিত্র ব্যবসা হিসাবে। তারা জানে বাংলাদেশের মানুষের হৃদয়ে ধর্মের জায়গা অটুট, তাই সেই জায়গাটাকেই করছে ভোটের ইঞ্জিন।
ধর্ম নিয়ে ভয়, ধর্ম নিয়ে আবেগ, এই দুটোই আজ রাজনীতির মূল হাতিয়ার। বাংলাদেশের মানুষ এখন রাজনীতিতে বিশ্বাস হারাচ্ছে। তারা দেখে, দল বদল হলেও সমস্যা একই থাকে।
The movement we've witnessed in Bangladesh over the past month is being called the first revolution.
আজকের তরুণ ভোটার রাজনীতি নয়, কাজ চায়। তারা চায় শিক্ষা, নিরাপত্তা, একটা ভবিষ্যৎ। কিন্তু রাজনৈতিক দলগুলো এখনও ব্যস্ত পোস্টার, প্রতিশ্রুতি আর ধর্মের জাল বুনতে। রাজনীতি আজ এক মোড়ে দাঁড়িয়ে। পুরনো নেতৃত্ব ক্লান্ত, নতুনরা অনভিজ্ঞ, জনগণ অপেক্ষায়। কেউ কি সত্যিই তাদের কথা শুনবে? সম্ভবত বাংলাদেশের রাজনীতি এখন সবচেয়ে বিপজ্জনক পর্যায়ে, যেখানে মানুষ রাজনীতিকে আর বিশ্বাস করে না। কিন্তু আশা এখনও আছে সেই তরুণদের মধ্যে, যারা চায় বদল, যারা এখনও স্বপ্ন দেখে। এটাই বাংলাদেশের রাজনীতি, একদিকে লোভ, অন্যদিকে আশা। হয়তো আগামী প্রজন্মই লিখবে এক নতুন অধ্যায়, যেখানে রাজনীতি আবার হবে জনগণের জন্য।